Good morning friends, welcome back to my channel Soma Life Vlog. আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আমি ভালো থাকার মানে যে সকাল সকাল উঠে এক কাপ গরম গরম চা খেয়ে নিচ্ছি, তোমাদেরকে একটু দেওয়ার চেষ্টা করছি। তো ভালো থাকতে হলে যেরকম সুখ দুঃখ আসে, আলো অন্ধকার রোদ বৃষ্টির মাঝেও জীবনটা চলে। তো বন্ধুরা, আমি কিন্তু টিউশন পড়াতে বসে গেছি, দেখতেই পাচ্ছ সকাল সকাল চা এক কাপ খেয়ে। তো সুখ দুঃখ ভালো মন্দ এই কথাটা বললাম কেন, বিধাতার সব লেখা। তো আমার সাথে ভাগ্যও যেরকম সাথ দিচ্ছে না বন্ধুরা, তেমনি আমার কপালটাও সাথ দিচ্ছে না, সঙ্গে আমার শরীরটাও সাথ দিচ্ছে না। তো শরীরটা কত কতদিন ধরে যেন শরীরটা ভালো যাচ্ছে না। তো কি হয়েছে তোমরা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো, এই ভিডিওতে অবশ্যই তোমাদেরকে বলবো। সেই জন্য আমি বলেছিলাম যে বিধাতার যে লেখা, বিধাতার যে খেলা, সে ভগবানেরই সব কিছু, কপালে সব কিছু লেখা থাকে জন্ম হওয়ার পরে থেকে। তো এইসব বিধাতা খণ্ডাতে পারবে না, বলো বিধাতা লেখা কেউ খণ্ডাতে পারে? কেউ পারে না। তো সকালের ব্রেকফাস্টটা আমি রেডি করে নিলাম। তো প্রত্যেক দিন আমাকে কিন্তু ঘুম থেকে উঠে পড়লেই রুটিটা করতেই হয়, কারণ ওরা দোকান যায়। তো তার সঙ্গে মেয়েদের জীবনের আর শেষ নেই। বাবার বাড়িতে এক ধরনের আর শ্বশুর বাড়িতে এক ধরনের, কি বলো? আমি এটাই বুঝলাম যে মেয়েদের নিজেদের বাড়ি হয় না। তো নিজেদের বাড়ি কবে হবে সেটা আমি বলতে পারবো না, আর সেই চেষ্টায় চলেছি। নিজেদের একটা স্ব ইচ্ছায় জীবনযাপন করা বা নিজের বাড়ি, নিজের পরিচয় কখন খুঁজে পাবে মেয়েরা সেটা আমি বলতে পারবো না বন্ধুরা। তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, সকাল থেকে দেখতে পেলে কাজের আর নিস্তার নেই। কিছু জ্বালানি ছিল আমার, সেগুলো রোদ্দুরে দিয়ে নিচ্ছি। আর আজকে রোদ্দুরটা পুরো কাঠ ফাটানোর হয়েছে। দেখো বন্ধুরা কতটা রোদ্দুর হয়েছে। আর এখন বাজে সকাল সাড়ে নটা, তাতেই এত রোদ্দুর, তাহলে বেলা বাড়লে তাহলে আরও কত রোদ্দুর বাড়বে বলো বন্ধুরা। তারপরে চলে এলাম হাত পা ধুয়ে একটু বোতলে জল ভরে নিচ্ছি খাওয়ার জন্য, খাওয়ার জলটাই ভরে নিচ্ছি। আর তারপরে চলে এলাম জামা কাপড় কাচবো, স্নান করব, সব কিছু শেষ করে দিয়ে তাড়াতাড়ি করে গাছে ফুল তুলে নেব। তো তোমাদেরও ফুল গাছটার কাছে নিয়ে এলাম। দেখো কতটা সাদা ফুল আমাদের এখানে হয়। তোমরা বলো মনসা গাছে লাল ফুল দিতে, তো আমি কিন্তু লাল ফুলটা পাই না, কারণ আমার বাড়িতে সাদা ফুলটা বেশি হয়েছে। আর লাল ফুল যদিও হয়েছে লোকের বাড়িতে, আর আমি চাই না, তাই সাদা ফুলের মনসা ঠাকুরকে দিয়েছিলাম সেদিন। তো একজন বোন আমাকে কমেন্ট করেছিল, আমি জানি তা সত্ত্বেও দিয়েছি। তো তারপরে দেখো বন্ধুরা, ঠাকুরের বাসনপত্রগুলো ধুতে চলে এলাম, ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর চলো তাড়াতাড়ি করে ঠাকুরকে জল দিয়ে নিই। তো এক কাপ সকাল থেকে চা খেয়েই আছি। আর তারপরে দেখো ঠাকুরের বাসনপত্র ধোয়াধুয়ি করে ঠাকুরকে তাড়াতাড়ি করে জল দিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকুন থাকলো বন্ধুরা। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর মেয়েদের জীবনের কিন্তু কাহিনী বলতে গেলে শেষ আর হয় না। তো ব্লগটা বড় হয়ে যাবে যদি আমি জীবনের কাহিনী যদি যদি বলতে থাকি আমার তোমার সকল মেয়েদের কথা। তো এখন আর ভিডিওটা তাহলে শেষ হবে না, আর তোমাদেরও ভালো লাগবে না ভিডিওটা দেখতে। তো এখনের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা ব্লগ নিয়ে তাড়াতাড়ি আসছে। দেখো বন্ধুরা, তার আগে তোমাদেরকে এই জিনিসটা দেখালাম, তো কেউ যদি এর নাম জানো অবশ্যই কমেন্ট করে জানিও যে এই ফলটার নাম কি বা এই সবজিটার নাম কি। তো আমাদের বাড়ির কাছে প্রচুর পরিমাণে হয়ে থাকে, তো এই সিজনেও অনেক হয়েছে। তো আমারও খেতে কিন্তু খুব ভালো লাগে। তো নামটা আমি বললাম না, তোমরা যদি নামটা জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো টাটা, বাই।